গাইস দেখে আবার হতভম্ব হয়ে না।
এটা অর্ধেক,
গাইস এটা কিন্তু ক্যামেরায় মাছটা ছোট দেখায়, একটু নিচে রাখো তো, নিচে রাখো, তাহলেই বোঝা যাবে।
মানে
গাইস এই দেখেন, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ধামাকা একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কি মারিয়া?
একটা জিনিস দেখাবো না,
আজকে দেখাবো না, একটু দেখাবো ভিউয়ার্স, একেবারে নামাই নামাই দেখাবা। গাইস আজকে আপনারা ভাবতে পারবেন না যে কীরকম একটা মাছ পাইছি, এত বড় মাছ আপনারা কম দেখছেন, দেশি মাছ। আজকে যে ঝড়ের দিন, অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে, তারপর দেখেন কত বড় বোয়াল মাছ পাইছে আমার বাবা। আচ্ছা দেখাও দেখাও, উঠাও উঠাও উঠাও। গাইস দেখে আবার হতভম্ব হয়ে না।
এটা অর্ধেক,
গাইস এটা কিন্তু ক্যামেরায় মাছটা ছোট দেখায়, একটু নিচে রাখো তো, নিচে রাখো, তাহলেই বোঝা যাবে।
মানে
গাইস এই দেখেন মাছের অর্ধা মাছ ওই আর অর্ধা দেখাও। দেখেন গাইস এখন যোগ করো তো, যোগ করো, দেখাও গাইস দেখেন কত বড় মাছ, আল্লাহ। এই দেখেন গাইস, আমি বুঝতে পারতেছি না কেমনে আমার বাবা লড়াই ধরছে। আচ্ছা এই যে মাছটা তুমি আজকে পাইছো, এখন কেমন তোমার ফিল হইতেছে কেমন?
ভালো লাগতেছে। এই জায়গা দিয়ে দাও দিয়ে কোপ দিয়েছে না,
হ্যাঁ এরকম মাছ তুমি কখন খাইছো?
খাইছি বলতে অনেক আগে খেয়েছি, আবার
অনেক আগে না? জেতা মাছ দেখছো এরকম দেশি বোয়াল?
হ্যাঁ দেখছি সত্যি।
সত্যি? আচ্ছা এটা তো তোমার সামনে আনো।
সামনে এই যে আমার হাতে কামড় দিয়েছে, এই দেখো
গাইস হয় না ঘুমিয়েছিল, তোমার হাতে কামড় দিছে। গাইস হয় ঘুমিয়েছিল আর আমার বাবা নিয়ে আসছে, আমার বাবা আবার গেছে, এখন আমিও যাবো দেখি আজকে বোয়াল পাই নাকি আমি। আসলে গাইস একটা কথা কি জানেন, যে পায় যার কপালে আছে সে এমনি পায়, আর আমার হইলে কপাল হইলো ভালো কপাল, তো এর জন্য আমি পাই না।
দাঁতগুলো দেখছো, আমার হাতটা পুরো খাইয়ে
দেখে তো গাইস দাঁতগুলো দেখা, হাত দিব হাত দিব কামড় দিবে, কিন্তু বোয়াল মাছ কিন্তু কামড় দেয় অনেক।
দিছে না।
কয়টা কামড় দিছে?
এই যে সামনে দেখতেছো না কতখানি, আমি তো বুঝি নাই আর দেখি আর
আহারে তুমি বোঝো নাই?
এই দেখো আমার এই মাংস এখনো এই লাগিয়ে রয়েছে,
কই দেখি তো,
কত বড় খারাপ।
আল্লাহ। আচ্ছা দাঁতের ভিতরে হাত দিও না। আজকে এটার মাথাটা খাইবো কে?
আমি তুমি
আমি কেমন? ওটা আমার কপালে নাই।
শক্তি আছে মাছ
আচ্ছা তুমি আবার মাছটা একটু সমান করে দেখি তো, মাছটা সমান করো।
কেমন করে দাও, কেমন করে,
দেখছেন গাইস অর্ধা মাছ কাইটে গেছে, তাও এখনো কেমন করতেছে দেখেন গাইস।
মানে
সোজা করা যায় না, ও ওরকম করে কে?
এইটা হলো করার নাই, এইটাই আছে।
সো আজকে আমরা এখন আমি যেমন দেখি, আল্লাহ দোয়া করি আপনারা জানি আরো একটা বোয়াল পাই, তাহলে আরো ভিডিওতে দেখাবো আপনাদেরকে। এটা হলো আমার বাড়ির পিছনে এত বড় একটা মাছ পাইছি আমাদের বাড়ির পিছনে। এখন আমিও যাবো, যদি দেখি আরো মাছ পাওয়া যায়
মাছটা দেখো, মাছের ডিজাইনটা কেমন, এই সাইডটা দিয়ে সুন্দর লাগে।
মাছ। গাইস এখন আমিও যাবো। আর যদি গাইস এই আমাদের এই বোয়াল মাছ, এটা হলো বোয়াল মাছ, আর আপনাদের ওদিকে কি বলে, কি নামে পরিচিত এই মাছটা?
এটা সব জায়গায় মনে হয়
বোয়াল মাছ বলে। তো অবশ্যই কমেন্ট করে বললেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
পুকুরে।